فتنة الدين لله فإن انتهوا فلا عدوان.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত অনুষ্ঠান, পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র কোরআন তেলাওয়াত, ইফতারির আগ মুহূর্তে এবং ইফতারির সময়সূচি নিয়ে আমরা প্রতিদিনই আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে যাই। সো এই অনুষ্ঠানটা আপনারা আমাদের চ্যানেল থেকে প্রতিদিন উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। আটটা বিভাগের যে ইফতারির যে সময়সূচি ছিল আজকে, সেটা হলো ঢাকা, বরিশাল, সিলেট, খুলনা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ। এই আটটা বিভাগের যে ইফতারি আজকে সময়সূচি ছিল সেটা নিয়ে কিন্তু আমরা আপনাদের সাথে যুক্ত ছিলাম। এবং ঢাকাতে আজকে ইফতারির সময় ছিল আপনার ছয়টা আটে, বরিশালে ছিল ছয়টা এগারোতে, সিলেটে যথাক্রমে আমরা দেখতেছি ছয়টা পাঁচে, খুলনাতে ছয়টা চোদ্দোতে, চট্টগ্রামে ছয়টা পাঁচে, রংপুরে ছয়টা পনেরোতে, রাজশাহীতে ছয়টা আঠারোতে এবং ময়মনসিংহে ছয়টা এগারোতে। এ হলো আজকের দিনের যে ইফতারির যে সময়সূচি ছিল। এবং কোরআন তেলাওয়াত কিন্তু আমরা অলরেডি এই মুহূর্তে স্টপ করে দিয়েছি, কারণ যেহেতু মাগরিবের নামাজও শেষ, ইফতারির সময়সূচি শেষ। সো সেটা আপনাদের ইফতারির যে সময়সূচি ছিল আজকে সেটা আপনাদেরকে আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সো যারা যারা এখনো লাইকগুলো হিট করেননি, একসাথে লাইকগুলোকে সবাই হিট করে রাখতে পারেন, সবাই লাইকগুলো হিট করতে পারেন, লাইকগুলো সবাইকে হিট করে রাখতে পারেন। আগামীকাল আপনারা আমাদের এখান থেকে পবিত্র কোরআন তেলাওয়াত মাহে রমজান উপলক্ষে এবং ইফতারির যে সময়সূচি সেটা আপনারা কিন্তু আমাদের এখান থেকে উপভোগ করতে পারেন।
সেটা আমাদের এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। আজকে আটটা বিভাগের যে ইফতারের সময়সূচি ছিল আপনার বরিশাল, সিলেট, রংপুর, তারপর খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহের আটটা বিভাগের ইফতারের সময়সূচি কিন্তু আজকে অতিবাহিত হয়ে গেছে। মাগরিবের রক্তও কিন্তু আপনার শেষ হয়ে যাচ্ছে। সো আমরা ছিলাম আপনাদের সাথে এবং আগামীকালকে আপনারা আমাদের এখান থেকে ইফতারির সময়সূচিগুলো উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশ থাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখতে হবে, যাতে আপনারা নিয়মিত আমাদের যে অনুষ্ঠান রয়েছে কোরআন তেলাওয়াত এবং ইফতারির সময়সূচি সেগুলো আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারবেন। আজকে আমাদের সাথে কারা কারা যুক্ত ছিলেন একটু সেই ব্যাপারে আপনাদেরকে একটু ধারণ কমেন্টগুলো পড়ার চেষ্টা করি। আমাদের সাথে আজকে আলমগীর ভাই যুক্ত ছিলেন, এমডি উমাইরা যুক্ত ছিলেন, মোহাম্মদ স্বপ্ন মিদ্দা যুক্ত ছিলেন, মাশাল্লাহ বলেছেন আমাদের সাথে, ইসলাম লাভ ইউটিউব আমাদের সাথে, রুজা রুজিনা রুজিনা আক্তার যুক্ত ছিলেন, মুসলিম ভাই যুক্ত ছিলেন আমাদের সাথে, রাজশাহী থেকে সাকিব যুক্ত ছিলেন, মোহাম্মদপুর কাহরুল দিনাজপুর থেকে যুক্ত ছিলেন, আলহামদুলিল্লাহ বলেছেন আমাদের আলম মোল্লা, তারপর রুমা বেগম আমিন জানিয়েছেন আমাদের সাথে, মাশাল্লাহ বলেছেন, তারপর দিকে আমাদের সাথে আফজাল আমিন জানিয়েছেন আমাদের সাথে, ইসলামিক ইসলামিক মাশাল্লাহ জানিয়েছেন। মানে অনেকেই অনেক জায়গা থেকে অনেক জেলা থেকে আপনারা কিন্তু আমাদের সাথে যুক্ত ছিলেন, তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আগামীকালকে আপনারা আমাদের এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত কোরআন তেলাওয়াতটা, এটা আপনারা মিস যদি না করতে হয় আগামীকালকে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। সবার কাছে সেই রিকোয়েস্ট করে বলছি যে আপনারা আগামীকালকে আমাদের সাথে সবাই একসাথে জয়েন করে ফেলবেন, যাতে আপনাদের এই পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতিদিন যাতে আপনারা আমাদের এই কোরআন তেলাওয়াত যে পর্বটা বা অনুষ্ঠানটা সেটা যাতে আপনারা এনজয় করতে পারেন। এর জন্য আপনাদের সবাইকে লাইকগুলো হিট করে রাখার জন্য বলছি। সবাই যার যার জায়গা থেকে দু তিনটা চার পাঁচটা লাইক যার যার বাকি রয়েছে চাইলে সবাই করে রাখতে পারেন। সাবস্ক্রাইবটাও সবাই হিট করে রাখতে পারেন যারা এখনো সাবস্ক্রাইবটা করা বাকি রয়েছে। আগামীকালকেও কিন্তু আমরা